জাদুর একটা চুলা আসছে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আবার এটা নাকি ওয়াটার প্রুফ, বুঝছেন ভাই?
এই চুলা কি বলেন?
এটা ওয়াটার প্রুফ, এই জন্য পানি ঢেলে দিব। এই যে পানি ভাই, দেখছেন ভাই?
আয় হায় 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 হায়, করলেন কি ভাই?
এই যে ভাই পানি ঢেলে দিছি, দেখছেন ভাই? পানিটা দেখেন কিভাবে বলকাইতেছে, দেখেন ভাই, পানি কিন্তু বলকাইতেছে এটা।
ওরে ভাই দেখেন, একেবারে বলক মারতেছে কিন্তু দেখেন। কিন্তু ভাই সব চুলা তো ভাই সমান সমান, এটা গর্ত কেন?
হ্যাঁ বলেন ভাই, গর্ত চুলা এটাই তো কারণ, কারণ আমার মা বোনের রিকমেন্ড ছিল যে ভাই গর্ত চুলা আছে কিনা, আমি সিলভারের হাড়ি ইউজ করুম, এরকম হাড়ি বাসা কিনা দিছে জামাই, দ্বিতীয়বার অন্য কোনো হাড়ি কিনা দিতে চায় না, সিলভারের হাড়ি আছে, এরকম হাড়ি বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে রান্না করবেন,
আচ্ছা, মানে এই ধরনের দেখেন গর্ত চুলা কিন্তু চলে আসছে। মানে আমাদের বাসা বাড়ির পাতিলগুলা কিন্তু এরকম বাঁকাতেরা হয়।
এরকম বাঁকাতারা হয়। হ্যাঁ, এই চুলাগুলো, এই হাঁড়িগুলো এই চুলাতে বসিয়ে কাজ করবেন যে কোনো ভাবে।
হ্যাঁ, ওরে দেখেন,
ভাই এই চুলার পাশাপাশি একটা বোলডুজার রাখছি, এই যে বোলডুজার, এটা হলো ব্লেন্ডার।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ব্লেন্ডারটা যার বাসায় থাকবে তার আর অন্য কোনো কাজ কাম দরকার নাই।
দেখেন রমজান মাস, আমরা কিন্তু আলুর চপ, পেঁয়াজু, বেগুনি খাওয়ার জন্য কিন্তু বেসন করি, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট করি, তারপরে হচ্ছে দেখা যায় জুস, লাচ্ছি, ফালুদা, সবকিছু করতে হবে, একটা ভালো ব্লেন্ডার লাগবে।
বেসন করি, আদা রসুন করি, হ্যাঁ ফালুদা সবই করি।
আয় হায়, হবে তো ভাই
এই যে ইট দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? এই ইট দিয়ে দিছি ভাই ডাইরেক্ট, এটা তো আপনি ইয়াতেই আছেন, ক্যামেরা ধরে রাখেন, ঠিক আছে ভাই?
লাইভে।
এই দেখেন ভাই, আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম, তার কোনো কিছু আর বাদ নাই, সব হবে।
ওকে,
এবং আপনাকে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে ভাই, হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। কি বলেন
এবং আপনাকে আমি একটু খুলে দেখাই ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এটা হলো ভাই, এটা হলো খালি এই যে ধোঁয়া উঠতেছে, মোটর তো ফুরে না ভাই, এই দেখেন একদম চুরমুর ভাই।
ভাই, মোটর পুড়ে গেছে। ওরে দেখেন দেখেন, আয় হায় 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 হায়।
আর কি চান?
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন। ফয়সাল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জাদুর নাকি চুলা আনছেন?
ভাই জাদুর একটা চুলা আসছে, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, আবার এটা নাকি ওয়াটার প্রুফ, বুঝছেন ভাই?
এই চুলা কি বলেন?
এটা ওয়াটার প্রুফ, এই জন্য পানি ঢেলে দিব। এই যে পানি ভাই, দেখছেন ভাই?
আয় হায় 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 হায়, করলেন কি ভাই?
এই যে ভাই পানি ঢেলে দিছি, দেখছেন ভাই? পানিটা দেখেন কিভাবে বলকাইতেছে, দেখেন ভাই, পানি কিন্তু বলকাইতেছে।
ওরে ভাই দেখেন, একেবারে বলক মারতেছে কিন্তু দেখেন, খুব চমৎকার।
এটা একদম ডবল গ্লাস ভাই, গ্লাস হলো ডবল।
আচ্ছা,
এটাতে দেখেন আবার ওয়াট কত জানেন ভাই?
কত?
ওয়াট হলো কি আপনার 3000 ওয়াট। এটা আশ্চর্যজনক ইয়া ওয়াট, 3000 ওয়াট।
3000। কিন্তু ভাই সব চুলা তো ভাই সমান সমান, এটা গর্ত কেন?
এবং হ্যাঁ বলেন ভাই, গর্ত চুলা এটাই তো কারণ, কারণ আমার মা বোনের রিকমেন্ড ছিল যে ভাই গর্ত চুলা আছে কিনা, আমি সিলভারের হাড়ি ইউজ করুম, এরকম হাড়ি বাসা কিনা দিছে জামাই, দ্বিতীয়বার অন্য কোনো হাড়ি কিনা দিতে চায় না, সিলভারের হাড়ি আছে, এরকম হাড়ি বসিয়ে দিবেন, বসিয়ে দিয়ে রান্না করবেন,
আচ্ছা, মানে এই ধরনের দেখেন গর্ত চুলা কিন্তু চলে আসছে। মানে আমাদের বাসা বাড়ির পাতিলগুলা কিন্তু এরকম বাঁকাতেরা হয়।
এরকম বাঁকাতারা হয়। হ্যাঁ, এই চুলাগুলো, এই হাঁড়িগুলো এই চুলাতে বসিয়ে কাজ করবেন যে কোনো ভাবে।
হ্যাঁ, ওরে দেখেন,
এখন আবার বলতে পারেন ভাই, তাহলে কি আপনার নন স্টিক গ্রানাইটের চুলা বা হাঁড়ি বসবে না?
আচ্ছা,
এই হাঁড়িও এখানে বসবে। এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, এই হাঁড়িও এখানে এখানে বসবে, ঠিক আছে ভাই?
ওরে দেখেন, এই হাঁড়ি দিয়েও রান্না করা যাবে।
এই হাঁড়ি দিয়ে রান্না করা যায়, মানে এনি হাঁড়ি। এটার কথা হলো আল্লাহর দুনিয়ায় যত হাঁড়ি আছে আপনার বাসায় সব হাঁড়ি ইউজ করতে পারে।
আচ্ছা
আবার কি জানেন, এটা একটা গ্লাস দিয়ে দিছে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ গ্লাস দিয়ে দিছে এবং আনব্রেকেবল, এই গ্লাসটা ভাঙবে না কখনো, গরিলা গ্লাস যেটা আপনাকে বলি, ডবল গ্লাস।
কি? ও আচ্ছা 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 আচ্ছা,
আবার এখানে দিয়ে দিছে 3000 ওয়াট। আপনি যত চুলা দেখছেন এই পর্যন্ত, এই ম্যাজিক চুলা মাত্র 2200 2000 ওয়াট ছিল, এটা কিন্তু 3000 ওয়াট।
3000।
এটা হলো আপনাকে দেখাই, একটু ক্লোজ করেন যদি, আমরা কিন্তু অলরেডি চুলাটা অফ করে দিলাম। অফ করে দিলে এই যে 500, 500, তারপরে আসে কত 1200, তারপরে আসে 1800, তারপরে আসে হলো 2400, তারপরে হলো গিয়ে 3000।
1200।
এই 3000 পর্যন্ত এটা ওয়াট চলবে এবং খুব দ্রুত রান্না হবে।
ওকে,
আবার এখানে আছে টাইমার, এই যে টাইমার দিয়ে দিতে পারবেন আপনি, আমি দিয়ে দিলাম, দেখেন এই যে টাইমার, এই যে টাইমার দিয়ে দিলাম 15 মিনিট, তারপরে হলো গিয়া 30 মিনিট, 45 মিনিট, এইভাবে করে আপনি টাইমারও আপনাকে সেট করে নিতে পারবেন।
ওরে দেখেন। আচ্ছা, ওকে, খুব চমৎকার।
এবং এই যে চুলা চলতেছে এখানে কিন্তু এই যে হাত দিয়ে ধরতে পারবেন, এটার কালারটা কিন্তু ভাই সেরকম কালার, এটা হলো ম্যাট কালার ভাই, এই
ওরে দেখেন, মানে একেবারে একেবারে ডায়মন্ডের কালার।
ডায়মন্ডের কালার, এটা ম্যাট কালার, এটা কখনো স্কেচ পড়বে না, স্কেচ প্রুফ। এবং এটাতে কিন্তু ফ্যান আছে ভাই, এই যে এখানে দেখেন আপনি একটু পিছনে দেখেন, এই যে ফ্যান, ঠিক আছে, এই যে অত বড় একটা ফ্যান আছে, এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের বের হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন। হুম হুম,
এবং এই চুলা কোনো রিস্ক নাই, সারা মাস ইউজ করবেন, কারেন্ট বিল আসবে 180 টাকা এক মাস, দৈনিক হলো 6 টাকা মাসে, হ্যাঁ মাত্র 6 টাকা মাসে 180 টাকা আসবে কারেন্ট বিল।
আচ্ছা, দৈনিক মাত্র 6 টাকায়। ওকে
এটা কিন্তু ওয়াটার প্রুফ। এবং যাদের রিকমেন্ড ছিল তারা আশা করি আপনারা সবাই অর্ডার করে নেবেন।
ওকে,
আর আপনি এই চুলার জন্য আসছেন কোথায়? চুলার জন্য আসতে হলো বর্ণ এন্টারপ্রাইজে, ঠিক আছে ভাই,
আমরা কিন্তু দর্শক রয়েছি বর্ণ এন্টারপ্রাইজ, ঢাকার নিউ মার্কেটে কিন্তু ভাইয়ের শোরুম। এটা হচ্ছে দোকান নাম্বার 6, গলি নাম্বার 7, নিউ সুপার মার্কেট, ব্লক-জি। এটা কিন্তু বর্ণ এন্টারপ্রাইজ।
বর্ণ এন্টারপ্রাইজে।
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
ভাই এই চুলার পাশাপাশি একটা বোলডুজার রাখছি, এই যে বোলডুজার, এটা হলো ব্লেন্ডার।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্লেন্ডারটা যার বাসায় থাকবে তার আর অন্য কোনো কাজ কাম দরকার নাই।
দেখেন রমজান মাস, আমরা কিন্তু আলুর চপ, পেঁয়াজু, বেগুনি খাওয়ার জন্য কিন্তু বেসন করি, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট করি, তারপরে হচ্ছে দেখা যায় জুস, লাচ্ছি, ফালুদা, সবকিছু করতে হবে, একটা ভালো ব্লেন্ডার লাগবে।
বেসন করি, আদা রসুন করি, হ্যাঁ ফালুদা সবই করি
তাদের জন্য কিন্তু বাবু ভাই, এটা কোন ব্র্যান্ডের হবে?
ভাই। এটা হলো গিয়ে ন্যাশনাল ব্র্যান্ডের, এই যে ন্যাশনাল ব্র্যান্ড এবং চ্যাম্পিয়ন প্লাস এবং 1600 ওয়াট, 1600 ওয়াট।
ওকে, হুম হুম, 1600 ওয়াট।
তারপরে হলো গিয়া ভাই এই যে এখানে আছে হলো গিয়ে আপনার সার্কিট ব্রেকার, আবার কপার কয়েল 100%।
ওকে, হুম হুম,
এবং এই এটার ওয়াট হলো 1600। এই 1600 ওয়াটের ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে, এভরিথিং, আর কিছু দরকার নাই।
ওকে, মানে আর কোনো ব্লেন্ডার লাগবে না।
এখানে জট থাকবে 3টা, এটা দিয়ে করবেন জোর গোলমরিচ, ধনিয়া জিরা, এটা দিয়ে করবেন আদা রসুন মাংস কিমা, এটা দিয়ে করবেন জুস লাচ্ছি।
হুম, ওকে ওকে,
আবার এটা ব্লেডটি দেখেন ভাই, ব্লেড কতগুলা, এটা দিয়ে দেখেন ব্লেড হলো গিয়ে 4টা এবং সামুরা ব্লেড, ঠিক আছে ভাই।
ওরে দেখেন 4টা। হুম হুম হুম,
আবার এখানে আছে হলো গিয়ে আপনার 4টা, এটা হলো গিয়ে সামুরা ব্লেড, এটাতে আছে হলো গিয়ে 6টা, বুঝছেন ভাই।
ওকে, 6টা।
আর বিশেষ করে আমরা ব্লেন্ডারে কি কাজ করি, আদা করি, রসুন করি, পেঁয়াজ করি, মাংস কিমা করি।
হুম, ওরে ভাই, এই ইট ব্লেন্ডারে ভাঙবেন?
আমি আজকে নিয়ে আসছি ইট ভাই, এই ইট আজকে ব্লেন্ডারে ভাঙবো, এই ইট ব্লেন্ডারে ভাঙবো। যদি এই ইট আজকে ভাঙে ভাই, তাহলে মনে করবেন যে এটা শক্তিশালী ব্লেন্ডার।
হ্যাঁ,
কারণ
মানে দেখেন এই যে ইট, এই ইট কিন্তু সাধারণত কিন্তু মেশিনে বাংলায় জগ জগ জন জন আওয়াজ হয়, আবার কিন্তু বড় মেশিন লাগে।
হ্যাঁ
আজকে কি আপনার ব্লেন্ডারে করবেন?
ভাই, এই ব্লেন্ডারে করবো। দেখেন এই ব্লেন্ডারে কিছু আছে, এই যে দেখেন আমি কিন্তু ব্লেন্ডারে দিয়ে দিলাম ইট ভাই, ঠিক আছে ভাই?
না। আয় হায় আয় হায়, হবে তো ভাই
এই যে ইট দিয়ে দিলাম ভাই, ঠিক আছে? এই ইট দিয়ে দিছি ভাই ডাইরেক্ট, এটা তো আপনি ইয়াতেই আছেন, ক্যামেরা ধরে রাখেন, ঠিক আছে ভাই?
লাইভে।
এই দেখেন ভাই আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম করে দিলাম ভাই।
ওকে,
দেখেন ভাই কম্পিউটারের মতো ঘুরতেছে ভাই। এটা এমন এক ব্লেন্ডার ভাই যেটাতে আপনার কোনো কিছু আর বাদ নাই, সব হবে। এবং আপনাকে দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে ভাই, হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে। কি বলেন
এবং আপনাকে আমি একটু খুলে দেখাই ভাই, এই দেখেন, এই দেখেন ভাই, এটা হলো ভাই, এটা হলো খালি এই যে ধোঁয়া উঠতেছে, মোটর তো ফুরে না ভাই।
ভাই, মোটর পুড়ে গেছে। ওরে দেখেন
এই দেখেন একদম চুরমুর ভাই।
দেখেন, আয় হায় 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 হায়, দেখেন মানে এই ইট যদি আপনারা মেশিনে পাউডার করতেন তাহলে কিন্তু অনেক সময় কিন্তু লাগতো।
আর কি চান, আর কি চান,
এই ইটও কিন্তু একেবারে পাউডার হয়ে গেল।
একদম পাউডার হয়ে গেছে। এখন বলেন ভাই, আবার রাখছি কি জানেন, আরো শক্ত জিনিস রাখছি, বেসন।
হ্যাঁ কি ওরে ভাই বেসন, দেখেন একেবারে কর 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 করতেছে বুট।
এই যে বেসন করার জন্য এই বেসনটাও করে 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 দেখাই ভাই, বুঝছেন ভাই?
এই বুটের কি বেসন হবে?
ভাই বুশের এই বুটের বেসন হবে। এই যে বুট দিয়ে দিলাম ভাই, এই যে ভাই দিলাম, ঠিক আছে ভাই?
কি বলেন? আচ্ছা ওকে ওকে, দেখেন এত এত বুট কিন্তু দিয়ে দিছে ভাই।
এই যে ভাই দিলাম, ঠিক আছে ভাই, দিয়ে দিলাম, লাগিয়ে দিলাম।
একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে দেখে দেখাই, আমার হাতে দেন।
বলেন ভাই,
এই যে দেখেন একেবারে প্রত্যেকটা কিন্তু জন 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 করতেছে। ওরে ভাই, এখন কি এই বুট হবে?
জনজন করতেছে ভাই। ভাই এই বুটটাও হবে ভাই, এই বুটটাও আজকে এই ব্লেন্ডারে হবে, মানে বেসন বানিয়ে ফেলবো।
ওকে,
দিলাম বুট, এই দেখেন ভাই চলতেছে একদম, দেখেন নির্দ্বিধায়, মানে যে কোনো কাজ আপনি করতে পারবেন। এবং বেসন হইতে কত সেকেন্ড লাগে দেখেন, 30 সেকেন্ডে কিন্তু বেসন কমপ্লিট ভাই। ভাই আর কিছু লাগবো?
কি কোন?
আদা রসুন এটি তো হলো নরম জিনিস, এই জিনিস আর কিছু লাগবো ভাই?
আয় হায়, দেখেন দেখেন বেসন একেবারে কিন্তু ডাল থেকে বেসনও কিন্তু হয়ে গেছে।
এই দেখেন ভাই একদম করা শেষ হয়ে গেছে ভাই।
খুব চমৎকার হইলো।
দেখেন ভাই, জি ভাই,
কিন্তু ভাই কাজ তো আপনি করে দেখাইছেন, দাম কি একবারে পানির মতো থাকবো?
ভাই পানির দাম থাকবে আজকে। এখন চলতেছে কি ভাই রমজান মাস, এই যেটা থাকবে ন্যাশনাল ব্লেন্ডার, এই যে national mixer grinder champion plus, এই যে ভাই বলছিলাম কপার কয়েল, দেখেন কপার কয়েল, তারপরে 1600 ওয়াট এবং জগ থাকবে 1 2 3, ঠিক আছে ভাই?
রমজান মাস। ওকে ওকে, ওকে, তিনটা,
এইটা দিয়ে আল্লাহর দুনিয়ায় যত কিছু আছে সব করতে পারেন, কোনো কিছু বাদ নাই।
সব,
এই তিনটা জগ থাকলে এক্সট্রা কোনো কিছু দরকার নাই। এটা যদি মার্কেটে আসেন ভাই, এই মানে ন্যাশনাল চ্যাম্পিয়ন প্লাস 1600 ওয়াটের এই ব্লেন্ডারটার দাম আছে 10 থেকে 12 হাজার টাকা।
হুম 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 কত রাখছেন?
আজকে দিব পানির দামে। যারা এই ভাই মানে যারা নাকি আজকে মাল্টি প্লাস টিভি দেখা স্ক্রিনশট দিবেন, তাদের জন্য রাখবো কত জানেন?
কত?
একদম পানির দাম 5500 টাকা, মাত্র 5500 টাকা, 1600 ওয়াট, বুঝছেন ভাই?
মাত্র 1600 ওয়াট। ওরে দেখেন, আচ্ছা
গেল এটা। হ্যাঁ, আর এটার ভাই গ্যারান্টি ওয়ারেন্টি তো আমি বলে দিই না। এটার গ্যারান্টি হলো, এটার মোটর গ্যারান্টি হলো 5 বছরের, এই মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো 5 বছরের, ওয়ারেন্টি হলো 12 বছরের, 12 বছরের, 5 বছরের মোটর গ্যারান্টি, 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি, তাহলে কত?
ওকে, হুম হুম 5 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর। আচ্ছা, ওকে, 17 বছর।
17 বছর, 17 বছর নির্দ্বিধায় চালান। এরকম একটা পাগলা ব্লেন্ডার নিয়ে নেবেন, আপনারা আর কোনো ব্লেন্ডার কিনতে হবে না
এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। খুব চমৎকারভাবে কিন্তু কাজ কিন্তু করে কিন্তু দেখানো হয়েছে দর্শক, যারা ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন তাদের জন্য। এখন ভাই
তাদের জন্য। এখন আপনাকে বলি, এই যে চুলাটা আনছি ভাই, এই চুলাটা একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট কোন ব্র্যান্ডের হবে?
এই চুলাটা হলো গিয়ে আপনার ডিজনি ব্র্যান্ডের, এই যে লেখা আছে ডিজনি ব্র্যান্ড।
ওকে, কিন্তু ভাই
এই দেখেন ভাই, আমি যে বলছিলাম কারেন্ট বিল কম আসবে, এই যে কস্ট সেভিং 85%, এনার্জি সেভিং 85%, ঠিক আছে ভাই।
ইনভার্টার আছে? ওকে
এবং ইনভার্টার, এই যে এখানে লেখা আছে ইনভার্টার, ঠিক আছে ভাই।
ওকে, দেখেন ইনভার্টার লেখা কিন্তু আছে।
এবং আপনাকে বলি বডিতেও লেখা আছে, একটু ক্লোজ করেন, এই যে ভাই, এই যে ইনভার্টার লেখা, তারপরে হলো ওয়াটার প্রুফ লেখা, তারপরে হলো ডিজনি ইটালি লেখা।
ওকে, মানে
এটা একদম মানে 100% ডিজনি ইটালির হবে এবং 100% ইনভার্টার টেকনোলজি এবং ওয়াটার প্রুফ 100%।
ওকে, খুব চমৎকার।
এবং এই চুলা আপনি র্যান্ডম ইউজ করবেন। এই চুলার এই যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে 5 বছরের, এটা 5 বছরের ওয়ারেন্টি আছে, এরকম একটা কার্ড থাকবে ভাই, ঠিক আছে, 5 বছরের।
কার্ড দিয়ে দিবেন। ওকে, দেখেন একেবারে ডিটেলস কিন্তু অফিসিয়াল কাগজপত্র কিন্তু দর্শক আপনারা পাবেন। খুব চমৎকার একটা চুলার কালেকশন কিন্তু দেখালাম। যারা ভালো মানের চুলা নিতে চান অবশ্যই বর্ণ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এখন আমরা প্রাইসটা জেনে নেব, কত টাকা রাখছেন?
ভাই এই চুলাটা মার্কেটে আসলে 12 থেকে 15 হাজার টাকা, আজকে থাকবে অর্ধেক দামে, মাত্র 6000 টাকা।
কত?
কত জানেন?
মাত্র
মাত্র মাত্র 6000।
6000 টাকায় কিন্তু দর্শক চমৎকার কিন্তু ইটালিয়ান কোম্পানি ডিজনি ব্র্যান্ডের কিন্তু এই চুলা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ।
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম হোম ডেলিভারি বাসায় নিয়ে দিয়ে আসবো। শুধু ডেলিভারির টাকাটা 250 টাকা ঢাকার বাইরে দিবেন, ঢাকার মধ্যে 200 টাকা, এটা দিয়ে শুধু কনফার্ম করেন, বাদ বাকি মালের টাকা মাল পাওয়ার পরে দিবেন।
ওকে,
এবং যেহেতু আমরা দুইটা ব্লেন্ডার দেখাইছি, একটা ব্লেন্ডার একটা চুলা দেখাইছি, এই দুইটা যদি কেউ একসাথে নেয় ডেলিভারি আসে কত? 500 টাকা। আর প্রোডাক্টের দাম আছে 6000 আর 5500, কত হইলো?
500 টাকা,
11,500 টাকা।
500 টাকা,
6000 আর 5000 11,500 টাকা আসে।
হ্যাঁ
আর ডেলিভারি খরচ আছে 500, তাহলে কত হয়?
12।
12,000 টাকা।
আচ্ছা,
আজকে ডেলিভারি খরচ দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, মাত্র সারা বাংলাদেশ ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ
এবং হোম ডেলিভারি বাসায় নিয়ে দিয়ে আসবো, আপনার ওই 500 টাকা দিতে হবে না, 11,500 টাকা দিবেন, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
একেবারে ফ্রি। ওকে ওকে, যারা এই কম্বো নেবেন একটা চুলা একটা ব্লেন্ডার, তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন মাত্র 11,500 টাকা হলে।
11,500 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, দুইটা একসাথে নিলে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই ডেলিভারি খরচটা দিতে হবে।
ওকে, এবং ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বর্ণ এন্টারপ্রাইজের ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিলাম। টাকা অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন।
আল্লাহ হাফেজ।